আজকে শনিবার আর বেদুর নিরামিষ খিচুড়ি কীভাবে কী দিয়ে তৈরি করলাম চলুন তাহলে শেয়ার করি। এখানে চাল আর ডাল নিয়েছি। বেদু যেই চামচটা দিয়ে খায় সেই চামচটা দিয়ে এক চামচ চাল নিয়েছি, এই যে এই চামচটা দিয়ে এক চামচ চাল নিয়েছি, আর মুগ ডাল আর মুসুর ডাল মিলে এই চামচ দিয়ে এক চামচই নিয়েছি, মানে এক চামচ চাল এক চামচ ডাল। আর যেহেতু সবজি দেবো তাই কিন্তু পরিমাণে কম নিয়েছি। আর সবজিতে নিয়েছি মটরশুঁটি, বিট, আর এখানে ছোট ছোট দু টুকরো পেঁপে আর গাজর, মিষ্টি আলু, ওখানে ছিল শিম আর হচ্ছে পালং শাক। পালং শাক এই 3-4টা পালং শাকের পাতা নিয়েছি। তো এই দিয়ে কিন্তু আজকে বেদের নিরামিষ খিচুড়ি রান্না করব। তো চলুন রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করি, আর ও কীভাবে খায় সেটাও শেয়ার করবো আজকে আপনাদের সাথে। তো প্রেশার কুকারটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচের মতন বাটার। আমি কিন্তু সরষের তেলও ওকে দেই, কিন্তু আসলে প্যাকেটটা খোলা হয়নি তো আবার এখন ঢালবো, অনেকটা টাইম লেগে যাবে, তাই কিন্তু আমি বাটারটাই দিলাম আর বাটারটাই বেশি দেই। আর এখন এর মধ্যে সামান্য একটুখানি জিরা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, আর একদম এক চিমটে লবণ আর সামান্য একটু হলুদ। ব্যাস, এই যে এই ছোট্ট চামচটা দিয়ে কিন্তু মানে 4 ভাগের 1 ভাগ আমি লবণ দিয়েছি। এখন এর মধ্যে আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলোকে আমি ততক্ষণই মানে ভাজা ভাজা করব যতক্ষণ না বাটারটা পুরো সবজিটা টেনে নেয়। দেখতেই পারবেন শেষের দিকে বাটারটা কিন্তু মানে বাটারটা থাকবে না, সবজিগুলো বাটারটাকে টেনে নিয়েছে, ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে লাগবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় মানে লো থেকে মিডিয়ামের মাঝামাঝি আছে। আর যেহেতু বাচ্চা মানুষ, খাওয়াতে কিন্তু অনেক ঝামেলা হয়, একটু টেস্ট করে রান্না না করলে কিন্তু ওদের আবার ভালো লাগে না। আর শনিবার বা মঙ্গলবার না থাকলে কিন্তু এর মধ্যে একটু আমি পেঁয়াজ দিতাম ফোড়নে, আর হয়তো 1-2 কোয়া হয়তো রসুন দিতাম, তাহলে টেস্টটা একটু ভালো হতো। তো আজকে যেহেতু শনিবার তাই আর দিলাম না। দেখুন বাটারটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, মানে সবজিগুলো টেনে নিচ্ছে। বেদের বয়স তো 15 মাস, আর এটা জানেন তো বেদ না মাছ মাংস ডিমের থেকে না ও আবার এই শাকসবজিটা দিয়ে খেতেই বেশি ভালোবাসে। আজকে আমাদেরও পালং শাকই রান্না হচ্ছে, সিম আলু বেগুন টেগুন দিয়ে। আর ওকে আমরা যদি মাছ বা ডিম দেই, খালি খালি তো খাইই না, ওই ভাতের সাথে যখন ম্যাশ করে দিয়ে দিই তাহলেই কিন্তু ও খায়। তাছাড়া কিন্তু ও মাছ মাংস ডিম খুব একটা পছন্দ করে না, ও শাকসবজিটাই খেতে একটু বেশি ভালোবাসে, আর এই জন্য কিন্তু ওকে আমি শাকসবজিটাই বেশি দেই। এখন চাল ডালটা দিয়ে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ বলতে ওই 10-12 সেকেন্ডের মতো নাড়াচাড়া করবো, কারণ নিচে লেগেই যাচ্ছে, বাটার তো অনেকটা দেওয়া হয়নি। এখন এর মধ্যে আমি জল দিয়ে দিলাম, যেই বাটিতে সবজিটা নিয়েছিলাম না ওই বাটি দিয়েই এক বাটির মতন দিলাম। আর একদম আমি লো ফ্লেমে সিটি দেবো, কারণ ও তখন ঘুমিয়েছে, আমার তাড়াহুড়ো নেই কোনো। আর এখন এর উপরে আমি শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দিয়ে কিন্তু কষালাম না, তাহলে কিন্তু মানে শাকের গুণটা নষ্ট হয়ে যাবে। আমি এটা একটু মানে ভাপাই থাকবে, সেদ্ধ সেদ্ধই থাকবে। তখন ভালো করে সব কিছু মিশিয়ে আমি 6-7টা সিটি দিয়ে নেব, যাতে একদম মানে পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। আর আপনারা যারা আমার ভিডিওটা এখন দেখছেন, আপনাদের বাড়িতেও কি এরকম ছোটো বাচ্চা আছে? তাহলে আপনারা কিভাবে খাবার খাওয়ান সেটা কিন্তু অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। তো দেখুন অনেকটাই সিটি মেরে নিয়েছি, মোটামুটি পাঁচ ছটার বেশি মেরেছিলাম। তো এখন কিন্তু এটাকে আমি ম্যাশ করে নেব। আর দেখুন ও ঘুম থেকে উঠে পড়েছে, সন্ধ্যা লেগে গেছে 5টার সময়, দুপুরের খাওয়া এখনও 5টার সময় খাবে। তো ম্যাশ করাটা দেখালাম না, যে এটা তো সবাই জানে। তো এখন আমি হচ্ছে ও খুব বিরক্ত করছে, তো এখন আমি ফটাফট ওকে হাতে কিছু একটা দিয়ে এখন আমি খিচুড়িটা ওর ম্যাশ করে নেব। এই যে ওর খিচুড়িটা কিন্তু ম্যাশ করা হয়ে গেছে। আর ওকে কিন্তু এখন আমি একটু পাতলা করেই খাওয়াচ্ছি, কারণ ও একদমই জল খেতে চায় না। তো ডাক্তার বলেছে যেহেতু জল একদমই খেতে চায় না, সেহেতু খাবারটা একটু লিকুইড করে দিতে, তাহলে জলের যে ঘাটতিটা সেটা মেকআপ হয়ে যাবে। তাই কিন্তু ওকে আমি একটু পাতলা করেই দেই। আর তার থেকে বড় কথা, যেহেতু জল খায় না সেহেতু ওর মানে পটিটা একটু শক্ত শক্ত হয়, এই কারণে কিন্তু আমি একটু লিকুইড করেই ওকে খাবারটা দেই। আর আমার খাওয়াতেও সুবিধা হয়, তাই তাড়াতাড়ি খেয়ে নেয়। আর বেশি একটু শক্ত শক্ত হলে কিন্তু মুখে নিয়ে বসে থাকে। তো এই তো আমরা খাওয়াতে নিয়ে চলে এসেছি। দেখুন কি বিরক্ত করছে। এখন কিছুক্ষণ ও লাফালাফি করবে, একবার মুখে দেওয়ার পর যখন ও টেস্টটা বুঝবে যে টেস্টটা কেমন, তখন কিন্তু ও আর বিরক্ত করবে না। ও এখনও পর্যন্ত ওর বয়স 15 মাস চলছে, ও কিন্তু একদম খাওয়া নিয়ে বিরক্ত করে না। হ্যাঁ, যদি খাওয়ার টেস্ট না হয় তাহলে একটু ঝামেলা করে, এই জন্য কিন্তু একটু কষ্ট করে ওকে আমি একটু টেস্টি খাবার করে দিই। তো এখন ওকে আমি টেনে হিঁচড়ে নিয়ে আসবো, নিয়ে এসে একবার শুধু ওর মুখে লাগাবো। যখন ও টেস্ট বুঝে যাবে তখন কিন্তু ও আর ঝামেলা করবে না। যে দেখুন ওকে আমি জোর করে নিয়ে আসলাম, এখন কিন্তু ও টেস্ট বুঝে গেছে যে ওকে মানে সবজি দিয়ে ভাত আমি দিয়েছি, তো ও কিন্তু এখন আর বিরক্ত করবে না। দেখুন চুপ করে বসে পড়লো। এখন ওকে আমি যতবার দেবো ততবারই কিন্তু ও চুপচাপ খাবে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট করে দেবেন। আর বেদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন। আর ও কি খায় কি না খায় সেই সব রেসিপি যদি আপনারা জানতে চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ করলাম, আর কারণ ওকে খাওয়াতে অনেক সময়ও লাগবে, এত লম্বা ভিডিও তো করা যাবে না। দেখা হবে খুব শিগগিরই অন্য আরেকটা vlog-এ।